সীমা, সমাজ সেবিকা সীমা, তোমার সমাজ সেবা আমি মানতে পারলাম না। তোমার বিরুদ্ধে লড়াই করব, আন্দোলন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা, এটাই হচ্ছে স্লোগান। তা আমাদের ওয়াইটির একজন বুদ্ধিমতী, সে তো পারে না লড়াই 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 চাই, লড়াই লড়াই, আরে তারপরেরটুকু বল, লড়াই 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 চাই। কি দীপ্তি, ঠিক বলছি তো? লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। তারপরেরটুকু বললাম না, কারণ এটা আমাদের ওয়াইটির দরবার, এখানে তো ওই স্লোগান চলবে না। যাই হোক সীমা, তোমার বিরুদ্ধে কিন্তু আন্দোলন উঠছেই, কারণ তুমি সমাজসেবাটা তোমার ঘর থেকে শুরু করলে না, শুরু করলে অন্য জায়গায় থেকে। তোমার ঘর আগে দেখো, তোমার ঘরে চলছে অন্যায়, তোমার ভাইয়ের ঘরে চলছে অবিচার, আর তুমি আরেকটা ছোট্ট ভাইয়ের সঙ্গে তুমি কি করতে গেলে, সমাজসেবা করতে গেলে। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো বিন্দাস আছি। ওরে বাবা, কি গরম, কি গরম। যাক, এসিটা কিনেছিলাম তাই একটু ঠান্ডায় বসে ভিডিও করতে পারছি। যাই হোক, তা আমাদের সীমা, সে সন্দীপের ভাঙা সংসারটা জোড়া না দিয়ে চলে গেছে প্রীতমের সংসার জোড়া দিতে, যেখানে রিমি তার স্বামীর ঘরে ফিরতে চায় তাকে ফিরিয়ে দিতে। ওরে বাবা, ওরে বাবা, কিষাণুর মার দালাল, এখন আর মা বলা যায়? টিনু গো টিনু, আমাদের ভাঙা টিনের দালাল আওয়াজ উঠাইছে যে সীমাকে সন্দীপের ন্যায় দিতে হবে, সন্দীপের ছেলের প্রতি সমাজসেবা দেখাতে হবে। সন্দীপের ছেলের প্রতি কি দেখাবে না দেখাবে, সন্দীপের ছেলে কি কান্দা কান্দা করে তোরে কইছে ও ডাইনি মাসি, ডাইনি মাসি, আমার মারে ফিরায় দাও, আমার মারে ঘরে আইনা দাও বলিছে? সন্দীপ কি তোর কানে কানে কইছে? কানে কানে কইছে যে আমি আমার টিন রে ছাড়া থাকতে পারতেছি রে, ভাঙা টিন ফেলাই দিছি, আবার পুটিং পাটিং দিয়ে আনবো বলিছে? তাহলে তুই এই আওয়াজ তুলছিস কেন? এই আওয়াজ তুলছিস কেন? আজকে প্রীতমের বিয়ে করা স্ত্রী হচ্ছে রিমি। রিমি তার সংসারে যেতে চাইছে। সে লাইভের মধ্যে সীমাকে বলেছে, সীমাদি তুমি সঙ্গীতাদির ফোন নাম্বারটা দাও, সঙ্গীতার সঙ্গে যোগাযোগ করে সে যেতে চাইছে। স্বামীর ঘরে তাকে দিয়ে আসা হয়েছে। 100 বার ঠিক করেছে, একটা পোত পাকা ছেলে, পেছন পাকা ছেলে, সে দুটো মেয়ের জীবন নষ্ট করবে, নে তোর আসল বউ ঘরে দিয়ে আসে বা সংসার কর। তারপরে ওই ওই কি বলে ওই পোত পাকা ছলটা কয় কি আমি দিশানিরে ভালোবাসি, মুখে একেবারে না ঝামা দিয়ে দিতে হয় জম্বের ডলা। যাই হোক, আমাদের এই দালাল দিদি এখন টিনুরে ন্যায় দেবে। সীমারে ডাকতেছে কিমা কিমা কইরা যে ও কিমা, তোমার গো ভাইয়ের সঙ্গে আগে ন্যায় করো। ওরে তোরে কি কমু, টিনা কি কইছে যে আমি আমার বাড়ি যাব, আমার স্বামীর কাছে যাব? কি কিষানুকে কইছে আমার মারে আইনা দাও, আমি মার যা না মারে না দেখা, মার দুধু না খাইয়া আমার গলা শুকাইয়া কাঠ হয়ে গেল, বলিছে কিষানু? বলিছে কোথাও? তাহলে তুই তার হয়ে আন্দোলন করবি মানে কিসের জন্য?
টিনু কি আসলে কি ঘরে আসতে চাইছে সেটা বল আগে, তোর কথায় কোনো কাজ হবে না। আরস গত দুদিন আগে একটা ভিডিওতে বলেছে যে টিন যদি বাড়ি ঢুকতে চায় খোলাখুলি আমাদের সঙ্গে বলুক, ফোকলারে একেবারে গুইত্তা দিয়া আমরা ওরে ঘরে ফিরাই আনবো। বলেছে তো আরস, বলেছে তো। তাহলে তখন কেন সেই কথায় রাজি হয়নি? বলেছিল আমার সঙ্গে যোগাযোগ কর, কই করেনি তো। শিল্পী একদিন গলা ফাটালো যে টিন তুমি যদি বাড়ি আসতে চাও আমাকে বলো, আমি যে কোনো প্রকারে সন্দীপের সঙ্গে যোগাযোগ করে তোমাকে ঘরে তুলে দেবো। সে সন্দীপ মেনে নিক না নিক, সে একটা দাবি তুলেছিল, তার দাবির যুক্তি আছে, কিন্তু তুই কি বলছিস? তাহলে তোর কাছে নিশ্চয়ই টিন এসে বলেছে দিদি আমি ঘরে যাবো, যে তুই বললি হ্যাঁ তোর কাছে কান্দে কান্দে কইছে আমার ন্যায় দাও, আমাকে সমাজসেবীরা আগে আমার পক্ষে আসুক, আমার সংসার জুড়ে দিক, বলেছে একবারও? রিমি গোটা ওয়াইটি দেখেছে, রিমি প্রীতমের কাছে ফিরতে চায়, তার সংসার করতে চায়। প্রীতম মেনে নিক না নিক সেটা পরের কথা, আর প্রীতমের মতামতের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। তুমি বিয়ে করেছো বাপু, তাকে তোমাকে রাখতেই হবে, তোমার দায় তোমার বউটাকে রাখা, না হলে চাক্কি পিসিং চাক্কি পিসিং খোরপোশ দিতে হবে, খোরপোশ দিতে হবে, তার স্থাবর অস্থাবর সম্পত্তির অংশ দিতে হবে। অবশ্য খোরপোশ দিলে বাড়ি গাড়ি এসবের দিকে উকিলরা বেশি তাকাতে বারণ করে মেয়েদের। তাহলে আর এখন তো রিমির পেছনে সঙ্গীতার মতো একটা শক্তপোক্ত খুঁটি আছে, তারা রিমিকে তুলে দিয়ে দেখছো সে সংসার করুক, করুক সংসার, কোনো আপত্তি নেই, কিন্তু সংসার না করলে তখন তো গাদন আছেই। প্রশাসনিক সব কিছু আটঘাট বেঁধেই কিন্তু সঙ্গীতা নেমেছে। তাহলে তোকে কি বলেছে দালাল? টিন কি তোর কাছে কান্দে কান্দে কইছে আমার সংসারটা জুড়ে দাও? আরে ও তো সংসারটা নিজের জন্যই ভেঙেছে, ওর নিজের স্বার্থেও সংসারটা ভেঙেছে। কারণ সন্দীপকে ওর পছন্দ হচ্ছে না, সন্দীপ নাকি শারীরিক মানসিক সব দিক দিয়ে দুর্বল, সন্দীপ নাকি মাকে বেশি ভালোবাসে, সন্দীপ মায়ের কথা শোনে। কোন আইনে লেখা আছে বিয়ের পরে ছেলে শুধু বউয়ের কথা শুনবে, মায়ের কথা শুনবে না? কোন আইনে লেখা আছে? তুই তোর শ্বশুর বাড়িতে যে আইন চালাবি সেই আইনটা দুনিয়ায় চলবে না। কারণ বউয়ের যেমন স্বামীর উপর অধিকার আছে, মায়েরও ছেলের উপর অধিকার আছে। তুই সেই অধিকারটা কেড়ে নিয়ে তোর শ্বশুর শাশুড়িকে মানে সন্তান থেকে আলাদা করে দিয়েছিস বলে সব সন্তান তোর মতো ভেড়ুয়া হবে না, তোর বরের মতো। সন্দীপের পুরুষত্ব আছে, সন্দীপের মেরুদণ্ড খাড়া আছে, তাই তার বউকে এই কথা, বউয়ের ওই কথা মানতে সে পারেনি, তাই জন্য তাদের সংসারটা হলো না। যে প্রস্তাব টিন দিয়েছিল যে তোমার মাকে তুমি আলাদা রাখো, তোমার বাবা থাকুক, আমার আপত্তি নেই, তাহলে আমি তোমার সঙ্গে সংসার করব, সন্দীপের তো উচিত ছিল তখনই মেনে নেওয়া, কিন্তু সন্দীপ তো মেনে নেয়নি। কেন নেবে? মা বাবাকে মা জন্ম দিয়েছে, বউয়ের যেমন অধিকার আছে ছেলের প্রতি, তেমনি মায়ের অধিকার আছে। তাহলে কেন সন্দীপ তার মাকে আলাদা রাখবে একটা বাড়িতে? একটা বাড়িতে ওই ভদ্রমহিলাকে, ওই আমাদের শিলাকে একা রেখে আর সে বর নিয়ে, সন্তান নিয়ে, শ্বশুর নিয়ে সংসার করবে? মগের মুল্লুক, তাই না? মগের মুল্লুক। আজকে তারও তো একটা ভাই আছে, সেও তো বিয়ে করেছে। তাহলে তার ভাই যদি তার ভাই যদি তার বউ নিয়ে আলাদা থাকে কেমন হবে শেষ বয়সে, কেমন হবে? অবশ্য ও টিনের ভাইয়ের অত ক্ষমতা নেই যে সে বউ পুষে সংসার করবে, যেটা সন্দীপের আছে। বোঝাতে পারলাম কি? তুই আন্দোলন আন্দোলন কিসের জন্য করছিস? আন্দোলন তো আমরা করব তোর শ্বশুর শাশুড়ির জন্য। এই অনাচার মানবো না, মানছি না, মানবো না, মানছি না। শ্বশুরকে শাশুড়িকে ভাত রান্না করে দিতে হবে, দিতে হবে। ভেরুটাকে বাবা মার দায়িত্ব নিতে হবে, নিতে হবে। ভেরুকে প্রতি সপ্তাহে মা বাবার সঙ্গে ডাক্তারখানায় যেতে হবে, যেতে হবে। ভেরু এখন বাজারটাও করে দেয় না, বাজার করে দিতে হবে, দিতে হবে। এটা আমাদের আওয়াজ, আমরা তুলছি। কি আছে উত্তর তোর কাছে? যখন তুই তোর আইন তোর সংসার থেকে দেখাতে পারবি না, তাহলে কোন সমাজসেবা তার কোন জায়গায় গিয়ে সমাজসেবা দেখাবে সেটা বলার অধিকার তো তোর নেই। তোর বাড়িতে আগে দেখা যে তোরা পরিবারের লোক কত ভালো রয়েছিস। তুই অত্যাচারিত হোস কিনা জানি না, হয়েছিস কিনা জানি না, তুই উল্টে অত্যাচার করেছিস, যার জন্য টিন তার শ্বশুর শাশুড়িকে অত্যাচার করতো বলে তুই সেটাকে সাপোর্ট করেছিস। আজকে যে মেয়েরা শ্বশুর বাড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবে তুই তাদের সাপোর্ট করিস, কিন্তু সব জায়গায় না, সব জায়গায় না। আজকে প্রীতম পরকীয়া করেছে, সেটাকে তুই বলছিস তার পরকীয়াকে সাপোর্ট করছে। আজকে তুই মন্দিরা, তুই টিন এদের পরকীয়াকে দিনের পর দিন সাপোর্ট করেছিস, যেটা কেউ করেনি, কেউ করেনি। তোর পরকীয়াকে তোর বর মেনে নিয়েছে বলে কি সন্দীপ তার বউয়ের পরকীয়া মেনে নিয়ে তাকে আদর কইরা কবে ওরে টিন রে টিন, তোরে ছাড়া আমি বাঁচুম না, সেটা ভাবছিস? সেটা ভাবছিস তাই না? আজকে 498A case 3 মাস পরে করেছিল, 3 মাস নির্যাতনের কথা মনে ছিল না। আরে তাকে যদি মারধর করতো তো গায়ে ব্যথা থাকতে থাকতে কেস করতো, ব্যথা থাকতে থাকতে যদি কেস করতে যেত চিহ্ন দেখাতে পারতো না। কারণ সেখানে মহিলা পুলিশ গিয়ে দেখতো তোমার কোথায় আঘাত করেছে, মেডিকেল রিপোর্টটা কোথায়। আজকে এতদিন 8-9 মাস একটা পরপুরুষের সঙ্গে সংসার করে তার সঙ্গে মানে কি বলবো একবার হরগোবিন্দায় নম করে এখন ন্যায় দিলাতে যাচ্ছ। দাও, তুমি দাও, তুমি দাও, তোমার টিনকে ন্যায় তুমি দাও। তুমি সন্দীপের কাছে যাও, গিয়ে বলো আমার বোনকে মেনে নাও। সন্দীপ কি করে দেখ। কেন এত আন্দোলন কোথায় গেল যে তুই? আর সন্দীপ তো খারাপ, সন্দীপ তাকে মারতে চেয়েছিল, সন্দীপ তাকে তিন তিনবার ওই যে মালা দফার মতো বলতিস না, ছাদ থেকে ঠেলে ফেলে দিতে চেয়েছিল, হ্যান করেছিল ত্যান করেছিল। অত সস্তা, অত সস্তা, এই কথাগুলো প্রমাণ করতে হবে। সন্দীপ রোজ চুল্লু খেয়ে এসে বউ পেটাতো, প্রমাণ করতে হবে। সন্দীপের মা টিনকে গ্যাস জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দেবে বলেছিল, প্রমাণ করতে হবে। শিলা দেবী ওড়না ফেলে দিয়ে ছেলেকে বলেছিল ঝুলিয়ে দে, প্রমাণ করতে হবে। ইউটিউবে বসে ঘরে খাটে বসে গদি গরম করে আমি আন্দোলন তুলে দিলাম, আর সেই আন্দোলনে কাজ হয়ে গেল। করে দেখা, করে দেখা। ডাক, তুইও সমাজসেবীকে ডাক, কে আছে, টিনকে নিয়ে যা বাদকুল্লা। পাবলিক না একেবারে তোকে তো গণধোলাই দেবেই আগে। আর সীমা যখন নিজে গেছিল তোরও নিজে যেতে হবে। তোকে তো বাদকুল্লার লোক খুঁজছে রে, যদি পায় সামনে কোনোদিন দেখে নিস কি হয়। আরে তোর টিন বাদকুল্লায় যাবে না রে, কেননা বাদকুল্লাটা মানে একটা খটখটে গ্রাম, সেখানে কোনো রস কষ নাই, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক কিছুই নাই, কিচ্ছু নাই। আরে খেজুরের রস যেখানে খুঁজে পেলাম না, একটু খেজুরের গুড় আনবো বলে নাই, ও জায়গা নাই, রসকসহীন বাদকুল্লা। সেইখানে তোর টিন যাবে না। তোর টিন কোথায় যাবে জানি? ঘোড়া রস ঘোড়া, বুঝাইতে পারলাম? যেখানে ঘোড়া রস ঘোড়া, ওরে বাবা কলসি কলসি রস থাকে, পুকুর ভৈরা যায় রসে, সেই জায়গায় যাবে তোর টিন। তোর টিন সেই জায়গায় যাবে। কিষাণুর কথা তোদের চিন্তা করার কোনো দরকার নেই। কিষাণুর জন্যে তার বাবা আছে, তার ঠাম্মি আছে, তার দাদু আছে, তার মাকেও প্রয়োজন নেই, আর তোর মতো মাসিকেও প্রয়োজন নেই। কিষাণুর জন্য তোর অন্তত ভাবতে হবে না। যদি ভাবতিস না কিষাণুর কথা, যখন বেরিয়ে এসেছিল তাকে সাপোর্ট না করে তাকে সিধা বলতিস বাড়ি চলে যাও। সন্দীপ চেষ্টা করেনি, সন্দীপের ফ্যামিলি কোনোদিন তোর কথা মতো সন্দীপ যাবে সেখানে তার শ্বশুর বাড়ি, বাড়ির ওপরে এসে যে কলসি দিয়ে মারতে যায় সেই অসুর, শ্বশুর না ওটা অসুর, সেই অসুর যে সন্দীপকে ওখানে অক্ষত অবস্থায় কিংবা একেবারে মনে হয় একেবারে দামের তলায় সরিয়ে দিত, সন্দীপের হয়তো খোঁজই পাওয়া যেত না। কেন লাইফ রিস্ক করে সন্দীপ যাবে? কেন যাবে? আর সন্দীপ তো তাকে তাড়িয়ে দেয়নি, তাড়িয়ে দিয়েছে কি? সেই তো ঘরে সোনা গয়না নিয়ে মার কাছে পাচার করে দিয়ে পরে রাত 12টায় তালা ভেঙে বেরিয়ে যাচ্ছিল, তারপরে ওর মার ভাই এসে নিয়ে গিয়েছে। তাহলে কেন এরা যাবে পায়ে ধরে তাকে আনতে? সে কি লক্ষ্মীমন্ত বউ নাকি তাকে পা ধরে নিয়ে যাবে? রাগারাগি হলে না শাশুড়ি চলে যায় বৌমাকে আনতে, দেখেছি অনেক রাগারাগি হয়েছে, বাড়িতে চলে এসেছে শাশুড়ি ননদ চলে গেছে বৌমাকে আনতে, অনেক ঘটনা ঘটেছে, শ্বশুর গেছে, এসে স্বামী স্ত্রী মিল করিয়ে দিয়েছে তারা। তাহলে তার মা বাবা মা কেন এলো না? কেন এসে বললো না সন্দীপের বাবাকে যে আপনি বেঁচে থাকতে কেন আমার মেয়ের ওপর অত্যাচার হয়, এরপরে যদি এরকম হয় আমরা কিন্তু আইনের ব্যবস্থা নেব। কেন এসে হুমকি দিল না সন্দীপের বাবা মাকে যে আমার মেয়ের ওপর অত্যাচার বন্ধ করুন আপনারা? অ্যাকচুয়ালি অত্যাচার হয়নি, তারা কথা বলবে কি করে? বরঞ্চ ওই অসুর, সন্দীপের ওই অসুর যখন আসতো না, বোঝা বেঁধে কচু আম কাঁঠাল সব নিয়ে যেত, লিচু সবেদা বস্তা বস্তা নিয়ে যেত। তাদের ভিটায় তো কিচ্ছু নেই, ঘুঘু চড়ানো ভিটে। আর সন্দীপদের ভিটে হচ্ছে ফুলে ফলে পরিপূর্ণ, সেখানে যেমন লাল গোলাপও ফোটে, তেমনি যেমন অন্য ফুলও ফোটে, তেমনি সবেদা, নারকেল, আম, জামরুল, তারপরে কাঁঠাল সব রকম হয়, কলা সব রকম হয়।
কচু কচু তাই জামাই বাড়ি থেকে নিয়ে যায় শ্বশুরের, লজ্জা নাই শ্বশুরের। মানুষ বস্তা বস্তা ভরে মেয়ের বাড়ি দিয়ে যায়। আমি দেখেছি আমার বর বেঁচে থাকতে, যেটা এখন আমি পারি না। লোক দিয়ে গাছের থেকে এই গরমের সময় কান্দি, আমার বড় গাছে তখন এক একটা কান্দিতে 25টা 30টা করে ডাব, বড় বড় ডাব, ভ্যান ভাড়া করে নারকেল ডাব, কলা, কলার কান্দি এত বড়, আমার সমান সমান কলার কান্দি কেটে জামাই বাড়ি দিয়ে এসছে। জামাই বাড়ি কালী পুজোর আগে কলা পাখি এক কান্দি শিঙা দিত, তখনকার আমলে 1000 টাকার শিঙা, সে শিঙা মা কালীর থেকে উঁচু শিঙা দিত। কই এত ভিডিও দেখেছি, কোনোদিন তো দেখিনি তাদের বাড়ি থেকে এরকম কিছু এসেছে। আসবে না, কারণ তাদের তো ওই ঘুঘু চড়ানো ভিটে। বুড়ি মা দিল্লিতে লোকের বাড়ি রান্নার কাজ করে, আর এখন মেয়েকে ভাঙিয়ে খাচ্ছে। মেয়ে ইউটিউবে ইনকাম করছে, আর সেই ইনকামের টাকায় দুটো সংসার চলছে, ফোকলা আর এদিকে হচ্ছে শ্বশুর নামের অসুরের, শ্বশুর নামের অসুরের। আজকে তাদের পবিত্র ফ্যামিলি, মানে একেবারে রাষ্ট্রপতি পুরস্কার দেয়া ফ্যামিলি, তাহলে সেই ফ্যামিলিতে কেন পরকীয়ারত মেয়ে স্থান পাচ্ছে? কেন বাবা মা জামাইয়ের সঙ্গে ডিভোর্স না পর্যন্ত অন্য পুরুষের কাছে মেয়েকে তুলে দিচ্ছে, মা সাজিয়ে দিচ্ছে, বাবা টোটোয় করে পৌঁছে দিচ্ছে? তাহলে কেমন ফ্যামিলি এটা? রাষ্ট্রপতি পুরস্কারই তো দিতে হবে, তাই না? তাহলে বন্ধুরা একটু আবেদন করো রাষ্ট্রপতির কাছে যে প্রকৃত মা বাবার পুরস্কার যদি পায় তাহলে এই অমাবস্যা আর ওষুধটা পাবে। আর এ নাকি সেই ফ্যামিলিকে স্যালুট করতো, কোথায় গেল সেই স্যালুট? শাশুড়ি গিয়ে বৌমাকে নিয়ে পরকীয়ার শিক্ষা দিচ্ছে, বেনারসে গিয়ে না কোথায়, হ্যাঁ রাম মন্দিরের ওখানে গিয়ে আবির কিনছে। কোনোদিন তোমরা দেখেছো কোনো মেয়ে, কোনো ঘরের বউ যখন আবিরের দোকান থেকে আবির কেনে, রং কেনে, সেই পুরুষ মানুষটিকে রং মাখাতে পারে? নিজের শাশুড়ি ননদের সামনে ওই আমাদের অমাবস্যার বৌমা সেই পরপুরুষটাকে একেবারে মুখে ভালো করে রং মাখাচ্ছে। কই শাশুড়ির তো কোনো শাসন দেখলাম না, শাশুড়ি আবার দাঁত কেলিয়ে হাসছে। তাহলে বৌমা আগামী দিনে পরকীয়ার জন্য তৈরি হচ্ছে, আর তাতে মনে হয় শাশুড়ির কোনো আপত্তি থাকবে না, কেননা তার ছেলে তো একটা হোদল কুতকুত, একটা হোদল কুতকুত, ওই হোদল কুতকুতের কাছে বউ থাকবে না জানে, সেই জন্য বৌমাকে প্র্যাকটিস করাচ্ছে যে পরপুরুষের ছোঁয়া খাওয়া নিয়েও তোমাকে কিন্তু সংসারটা করতে হবে, নইলে ওই হোদল কুতকুত বাঁচবে না, তার জীবনে আর কোনো মেয়ে জুটবে না। কিন্তু সন্দীপ চেষ্টা করলে অবশ্যই টিনের থেকে ভালো মেয়ে পাবে, পাবে সে, এবং সে সংসার করে দেখিয়ে দেবে যে সে অত্যাচারিত স্বামী, নাকি সে পুরুষত্ব নেই, নাকি সে ভালোবাসতে জানে না। প্রত্যেক দিন গোলাপ দিয়ে হাতে বউকে I love you না বললে স্বামী হওয়া যায় না, প্রত্যেক দিন বউকে নিয়ে ঘুরতে না বেরোলে স্বামী হওয়া যায় না, বউয়ের কথা শুনে মায়ের ওপর অত্যাচার না করলে ভালো স্বামী হওয়া যায় না, তাই তো? আবার শুনলাম টিন নাকি মার খেয়েছে ভাইয়ের হাতে, ওই যে হোদল কুতকুত যেটা আছে ওইটা নাকি মেরেছে। মারবেই তো, ও তো আগেও একবার মেরেছিল। ও না, ওর ফিগার টিগার দেখে মনে হয় ও একটা সেই গুতো গুতির মতো সেই মানে শাড়ি গুতোয় না, ও হচ্ছে সেরকম শিং দিয়ে ঢুসানো মানুষ পদ। মনে হয় দেশে বিয়ের আগে একবার দিছিল, একবার ঠাটায় নাক মুখ জুড়ে, এবারও মনে হয় তাই দিছে, এবারও তাই দিছে। ওই ফোকলা মনে হয় বাড়ি এসে পড়ে থাকে।
গরমে ঘুম হয়? গরমে ঘুম হয় টিন? কিরে টিনের দালাল দিদি, ঘুম হয়? এসির মধ্যে শাশুড়ি শুতো, টিন শুতে পারতো না। অ্যাকচুয়ালি টিন তার শাশুড়িকে নিয়ে এসির মধ্যে ঢোকাতো কেন জানিস তো? শাশুড়ি সন্দীপ আর কৃষাণু খাটে শোবে, আর ও নিচে বসে বসে মোবাইলে তার প্রেমিকের সাথে পুটুস পুটুস করে মেসেজ করবে। কিন্তু ওরা নিরীহ সাদা সরল মানুষ, বুঝতেও পারে নাই যে টিনের মনে কি সব চলতো। এই পরকীয়া 27 দিনের নয়, এই পরকীয়া দীর্ঘদিনের, এটা বিয়ের আগেকার। ওই টিনের সঙ্গে এই ফোকলার বিয়ে হয়েছিল, পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। সেখান থেকে ফিরিয়ে এনে এই আমাদের বল কি বলবো সাদা সিধে মানে চালাক চতুর নয়, এই ফ্যামিলিটার ঘরে চাপাই গেছে। 5 দিন ছিল আইবুড়ো মেয়েকে নিয়ে, 5 দিন ছিল সন্দীপদের বাড়িতে মা আর মেয়ে। বোঝেনি তখন সন্দীপের পুরুষত্ব কম, বোঝেনি তখন? তখন মনে হয়নি যে এই ঘরে আমার মেয়ে সুখী থাকবে না, সুখে থাকবে না? তখন একবারও সন্দীপের মাকে দেখে সন্দেহ হয়নি যে এই মহিলা অতি ধূর্ত? মনে হয়নি, তাই না? এখন খুব মনে হচ্ছে যে ওই ফ্যামিলিটা। তা এখন তো সেই রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সেই ফ্যামিলির কি অবস্থা বল, একটু বল আমাদের সামনে, বল বল। কেন বলিস না অমাবস্যা দিদি তুমি উপযুক্ত শাশুড়ি? কেন বলিস না অসুর দাদা তুমি উপযুক্ত শ্বশুর, উপযুক্ত বাবা, শ্বশুর মশাই? বলার মুখ নেই তোর। অ্যাকচুয়ালি ফোকলা তোকে রিজেক্ট করেছে টিনের কাছ থেকে। তুই যতই গলা চেঁচাস ওদের সঙ্গে তোর কোনো যোগাযোগ নেই। তুই ভিডিও করছিস, কোনো ক্লু পাচ্ছিস না, ভিডিও দেখে ভিডিও করতে হচ্ছে, কারণ কাটা যোগাযোগ পুরো বন্ধ, শাটার ফেলে দিয়েছে ফোকলা। ফোকলা নাকি তোকে এত নোংরা ভাষা, নোংরা ইয়ে করেছিল, ইঙ্গিত করেছিল, তার চ্যানেল তুই প্রমোট করলি কি করে? তুই যে চ্যানেলটাকে প্রমোট করেছিস ওটা টিনের চ্যানেল নয়, ওটা ওই ফোকলার চ্যানেল, ওটা ফোকলার চ্যানেল। আজকে তুই সীমাকে বলছিস যে সীমার দাঁত ওর স্বামী ভেঙে দিয়েছে, মেনে নিলাম সীমার দাঁত ওর স্বামী ভেঙেছে, আর ফোকলার দাঁত কিভাবে ভেঙেছে দেখ। তোর টিনের প্রেমিকের না, এখন তোর টিনের ওটা হচ্ছে আসল স্বামী। জুয়াখোর, মদখোর, চুল্লুখোর, চোর, কবিতা চোর, বউ চোর, এতগুলো আখ্যাতার। তার দাঁতটা কি করে ভেঙেছে? গণধোলাইতে। কার মোবাইল চুরি করতে গিয়ে ধরা পড়েছিল জাহাজের মধ্যে, বুঝতে পারলি? শুধু পরের বেলায় তোর গলা বাজানো। এবার তোর নিজের নিজের হিসেবটা দে, পাবলিক তোর কাছে হিসেব চাইছে। তুই কিউআর কোড দিয়ে টাকা তুলেছিলি, সে টাকার হিসেব তুই দিসনি। তুই বলেছিস আমি উকিলকে লাগিয়েছি, উকিলকে লাগিয়েছি। কালকে হিসেব দিচ্ছিলি না? খাতা কলমে 4000 টাকা, খাবারে 2000 টাকা, 6000 টাকা, আর ক্যাশ দিয়েছে মনে হয় 5000 টাকা, এরকম করে করে হিসেব দিচ্ছিলি। দিয়ে টোটাল কত? 20,000 টাকা। আর এই পর্যন্ত যাকে যা দিয়েছে তুই বললি 1 লাখ টাকাও খরচ করেনি।
প্রিয়া তাও তো কিছুটা দেখাচ্ছে, তুই কি দেখেছিস বল? তুই বলছিস আমি উকিলের খরচ করেছি, তোর উকিলের রেট কত? উকিলের রেট কত? তুই কত করে this? Supreme কোর্টে কেস চালাচ্ছিস ঘরে বসে, কত খরচ হচ্ছে, কত তুলেছিস, কত আছে, কত পেলি, একবারও তো সেটা বলিসনি। তুই উকিলকে টাকা নাও দিতে পারিস, তুই বলেছিস না সরকারি উকিলও পাওয়া যায়, তা চেষ্টা করে সরকারি উকিল পা না। আজকে একজন কমেন্ট করেছে, আমি ফুটুস করে একটা কথা কই নাই, দাঁড়া। একজন কমেন্ট করেছে, যা করো তা করো, পড়াশোনাটা বন্ধ করো না, পড়াশোনা যেন ঠিক থাকে। কিসের পড়াশোনা রে? আবার প্রাইমারিতে ভর্তি হলি নাকি এমএ পাস করে নতুন কইরা, না কিসে ভর্তি হলি? উকিলি, ওকালতি? 5টা বছর লাগবে তোর, মানে তুই অনলাইনে পড়িস, এখন তো আর কলেজে তুই ভর্তি হতে পারবি না, তোকে ঘরে বসেই ওকালতি পড়তে হবে অনলাইনে পরীক্ষা দিয়ে। 5 বছরের জায়গায় ক বছরে, 5 মাসে পড়বি? 5 মাস নাকি 25 দিন, কোনটা লাগবে তোর? পড়াশোনা করবে, এত পড়াশোনা করে তুমি কিছু করতেই পারো নাই, এখন তুমি আবার এই বয়সে, ধেড়ে বয়সে এসে পড়াশোনা করবা। তোমার পড়াশুনো তুমি যেটুকু জানো তাই নিয়ে তুমি এত, এরপরে না কি করবা, ঠ্যাং উপর মো দিয়ে হাঁটবা, তাই না? মাথা নিচে দিবা, ঠ্যাং উপর মো দিবা, দিয়ে ওকালতি করে বেড়াবা। ফাজলেমি কথা কর জায়গা পাও না। আর এটা যদি অন্য মানুষে বলতো তাহলে এখনই সেটা নিয়ে ব্যঙ্গ করতে বসে যেত। আজকে সঙ্গীতার কথা, সঙ্গীতা ম্যাডামের কথা তুই বলছিস যে সীমার সঙ্গে স্ক্রিন শেয়ার করে, সীমা নাকি মানে নোংরা, যার কথায় কান দিয়ে রক্ত বেরিয়ে যায়। তো তুই একজনকে এনে দেখা না, তুই তো এত ভদ্র, তোর কথায় কান দিয়ে রক্ত বেরোতো না? কি বলতিস কণিকাকে, মনে আছে? কি বলেছিস আমাদের উদ্দেশ্যে, আমার ফ্যামিলির উদ্দেশ্যে? কি বলেছিস রিম্পাকে? কম বলেছিস? তুই তোর গলা নকল করে রিম্পার গলা সেজে সঞ্জয়কে ফোন করে দেখিয়ে দিয়েছিলি। এত নোংরামি তুই জানিস, ফ্রড প্রমাণ করে দিয়েছে সঞ্জয় যে তুই করেছিলি গলাটা। তুই বলিস আমাকে চক্রান্ত করে বলিয়েছে, কেন? সঞ্জয় বললো আর তুই রাজি হয়ে গেলি? কেন রাজি হলি? একটা মেয়ের গলা নকল করে তাকে ফাঁসানোর চেষ্টা, কত বড় ক্রাইম জানিস? রিম্পা তোকে কেন ছেড়ে দিল আমি বুঝতে পারলাম না, কেন ছেড়ে দিল তোকে রিম্পা? তুই খুব ভদ্র ভাষায় ভিডিও করতিস, তাই না? সীমা যদি কান দিয়ে রক্ত বের করে তুই নাক দিয়ে বের করতিস তোর ভিডিওতে। এখন তো লোকের গাদন খেয়ে তারপরে মনে হয় তোর লিগাল টিম বলে দিয়েছে তুমি ভাষা ভদ্র করো, নইলে আমার মেয়ের উদ্দেশ্যে, ছোট মেয়ের উদ্দেশ্যে কথা বলতে গিয়ে তুই ওই ইসের বাচ্চা, শুয়োরের এরকম একটা বাচ্চা বলে তুই টাইটেলে লিখেছিলি। তুই এত শিক্ষিত, শিক্ষিতা, তোর শিক্ষায় কেতায় আগুন, তোর শিক্ষায় কেতায় আগুন। কোন কলেজে পড়েছিলি রে? কোন কলেজ? তোর জন্য স্পেশাল কলেজ তৈরি হয়েছিল? সীমা তো পড়াশোনা করে নাই, তার মুখের ভাষা খারাপ, তার জন্ম খারাপ জায়গায়, সে খারাপ জায়গায় মানুষ হয়েছে, সে তো ওরকম ভাষা দিতেই পারে। তুই MA B.Ed পাশ করে তুই ওরকম ভাষা কেন দিচ্ছিলি? কেন দিয়েছিলি?
কেন ওকে পতিতা বলতিস? ওকে পতিতাগিরি করতে দেখেছিস? আজকে সীমা যে ভাষায় কথা বলেছে তুই তার থেকে নোংরা ভাষায় কথা বলেছিস। তাহলে সীমার সঙ্গে যেটা যায় তোর সঙ্গে যায় না। সে এখন তুই তো নিজেকে পাল্টাতে পারিস, আর সীমা পাল্টাতে পারে না। তুই নিজেকে পাল্টে নিয়েছিস, বলছিস আমি এখন ভদ্র স্ল্যাং ব্যবহার করছি না, তাহলে সীমাও নিজেকে পাল্টে দিয়েছে। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? সারা জীবন কি সীমা খারাপ থাকবে, খারাপ ভাষা বলবে? সীমা যে সমাজসেবীকে জোগাড় করেছে, হ্যাঁ জোগাড়ই করেছে, তুই একটা করে দেখা না। তুই কোনো ভদ্র মহিলাকে, সমাজের একজন বিশিষ্ট যে কোনো দিক দিয়ে, তাকে এনে তোর স্ক্রিনটা শেয়ার করে আমাদের দেখা, যে তোর যোগ্যতা একটু দেখা। সীমা 8 পাস পড়াশুনো করে যা করে দেখাচ্ছে, তুই সেটা করে দেখাতে পারবি না। আর কথায় কথায় লোককে বলিস পা চাটা, পা চাটা লোককে তুই বলবি না, কারণ তুইও পা চেটেছিস। তুই যদি না চাটতিস তাহলে মেনে নিতাম। আর টাকা তোলা, টাকার হিসাব খবরদার প্রিয়ার কাছে চাইবি না, কারণ তুই আগে টাকার হিসেব দিবি, তারপরে প্রিয়ার কাছে চাইবি। তুই ইউটিউব করছিস, পেমেন্ট পাচ্ছিস, তারপরেও কিন্তু ওই 10 টাকার পন্ডস মাখতিস, এত জামা কাপড় কিনে অর্ডার দিতিস না। আর সব থেকে বড় কথা, 13,500 টাকার চুল তুই ওই কিউআর কোডের ভিক্ষের টাকা দিয়ে করেছিস, ভিক্ষের টাকা দিয়ে করেছিস। প্রিয়ার ছেলে অসুস্থ, তাই ওকে মানুষ সাহায্য করেছে, আর তুই হাত পেতে ভিক্ষে চেয়েছিস। সেই ভিক্ষের টাকায় ভালো মন্দ পড়ছিস, ভালো মন্দ খাচ্ছিস, ভালো মন্দ চড়ে বেড়াচ্ছিস। তা কাউকে বলার আগে আগে নিজে সেটা করবি, তারপরে সমাজসেবা, ন্যায় বিচার, ন্যায় বিচার তোর বাড়িতে আগে হোক, তোর বাড়িতে হোক, যে তুই ওই বাড়িতে শ্বশুর বাড়িতে বসে থাকতে হলে শ্বশুর শাশুড়িকে তোর দেখতে হবে। আসলে তুই দেখতে চাইলেও তারা তোর দেখা নেবে না, তুই দেখতে চাইলেও তোর দেখা নেবে না। তুই অন্য সংসারে গিয়ে বৌমাকে অত্যাচার করে বলিস, তোর সংসারে অত্যাচারের কাহিনীটা একটু বল। একটা মাত্র ননদ বাবার বাড়ি আসতে পারে না, আসতে পারে না। তুই অন্যের সংসারের খোঁজ খবর নিস, তুই অন্যর মেয়েদের খোঁজ খবর নিস। কি বলবো তোকে বলার, কি কি বলে তুই। আর ওই থাম্বেলে দিয়েছিস না, টিন এখন মুদি দোকানের মার্কেল, হ্যাঁ ওই মুদি দোকানের ওই দোকানদারি করে খেতে হবে। পড়েছে মানে যার হাতে পড়েছে না, সে একদম রস রস নিংড়ে নেবে। আর সত্যি কথা জানিস তো কি, টিনের ইচ্ছা থাকলেও আর বাদকুল্লা ফিরতে পারবে না। আর বাদকুল্লা যদি ফিরতে চায়, সন্দীপ ভবিষ্যৎবাণী করে দিয়েছে, ওই ফোকলা ওকে যা করবে, ওর আর বেঁচে থাকার মতো রাস্তা করে দেবে না, থাকবে না। তাই ওকে মুদি দোকানে গিয়ে দোকানদারি করেই চলতে হবে। আচ্ছা তুই তোর টিনকে বলিস তো যে এই সব ছবি, এইসব ইনফরমেশন আরস কোথা থেকে পায়? ফোকলা আরসকে ইনফরমেশনগুলো দেয় না তো?
দেখিস, তার বউয়ের চ্যানেলটা ভাইরাল করার জন্য সে হয়তো আরসের সঙ্গে তলায় তলায় হাত মিলিয়েছে। একবার বলিস তো টিনকে যে একটু তদন্ত করতো, একটু লুকিয়ে লুকিয়ে দেখতো, নইলে আরও সেই খবরগুলো কোথা দিয়ে পাবে? বাংলাদেশের একটা ছেলে, সে এমন খবরগুলো দিচ্ছে, ওহরে, সে খবরে পুরো সিংহাসন টলে যাচ্ছে। তুইও টলে যাচ্ছিস, তুইও ভাবছিস কি হচ্ছে। আমার তো মনে হচ্ছে ফোকলা তলায় তলায় আরসের সঙ্গে হাত মিলিয়েছে টিনকে জব্দ করার জন্য, বুঝতে পারলি? আর তোকে জব্দ করার জন্য। তা বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর সবাই মিলে, সবাই মিলে ওকে গিয়ে প্রশ্ন করো, ওকে গিয়ে প্রশ্ন করো যে তোমার টাকার হিসেব চাই, টাকার হিসেব দিতে হবে, নইলে ইউটিউব ছাড়তে হবে। তোমাকে আমরা চাই না, মানছি না, মানবো না, টাকার হিসেব দিতে হবে, নইলে ইউটিউব ছাড়তে হবে। স্লোগান তোলো, স্লোগান তোলো। তা চলো, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।